শহরের রাস্তায় অগুন্তি টোটোর আনাগোনা, যা রুজি কেড়েছে রিক্সাওয়ালাদের। টোটোর ভিড়ে আর দেখা মেলে না রিক্সাওয়ালাদের। শহরের বুকে অবলুপ্তির পথে একসময় প্রধান যানবাহন তিন চাকার পায়ে টানা রিক্সা, বর্তমানে পেট চালানোই দায় হয়েছে এই রিক্সা চালকদের। দীর্ঘ বছরের সঙ্গে রিক্সাটা ছেড়ে নতুন ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার আর্থিক সামর্থ্যটুকুও নেই তাদের। কেমন আছেন সেসব রিক্সাওয়ালা? টিভি টোয়েন্টি ফোর বাংলার বিশেষ প্রতিবেদন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. একটা সময় শহরের রাস্তায় উলিতে গলিতে যাতায়াতের একমাত্র মাধ্যম ছিল তিন চাকার পায়ে টানা রিক্সা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষের কাছে বেড়েছে সময়ের মূল্য, কারণ সময়ের যে বড়ই দাম। তাই যত কম সময়ে যত তাড়াতাড়ি সম্ভব গন্তব্যে পৌঁছানোই লক্ষ্য। তাই শহরবাসীর সুবিধায় শহরের বুকে এসেছে ব্যাটারি চালিত টোটো গাড়ি। একটা দুটো করে এখন শহরের রাস্তায় হাজার হাজার টোটোর আনাগোনা। এইসব অগুন্তি টোটোর ভিড়ে একটু একটু করে হারিয়ে গেল শহরের রিক্সাওয়ালারা।
কত বছর ধরে রিক্সা চালিয়ে আসছে?
আমি পঞ্চাশ, ছোটো থেকে।
পঞ্চাশ বছরে চালাচ্ছে। আগে কেমন ইনকাম হতো, এখন কেমন ইনকাম হয়?
এখন কিছু ইনকাম না।
আগে কেমন ইনকাম হতো?
আগে যখন এই টুকটুকি না ছিল তখন আমরা সাত আটশো টাকা কাজ করেছি। হ্যাঁ, টোটোর জন্যে রিক্সা বন্ধ হয়ে গেছে। পার ডে ডেলি চারশো হতো, পাঁচশো হতো, ছশো হতো, সাতশো হতো, হাজার টাকাও ইনকাম করেছি।
এখন এখন কত টাকা করে ইনকাম?
এখন একশো টাকা বোঝে না, কোনো সময় পঞ্চাশ টাকাও বোঝে না।
আচ্ছা, সংসার চলে?
চলবে কী করে চলবে, ধার দূর করতে হয় বাড়ি থেকে।
এখন হাতে গোনা মাত্র কয়েকটা রিক্সাই দেখা যায়, বিশেষ করে কোনো স্টেশন বা বাসস্ট্যান্ড চত্বরে কিছু রিক্সা থাকে। তবে বর্তমান পরিস্থিতিতে টোটোদের দৌরাত্ম্যে অত্যন্ত সংকটে এই রিক্সাওয়ালারা। সারাদিনে যাত্রী জোটে না বললেই চলে। যাতায়াতের সুবিধার জন্য রিক্সা ছেড়ে টোটোকেই বেছে নেন যাত্রীরা। রোজগার না থাকায় পেট চালানোই দায় হয়েছে এই রিক্সা চালকদের। সারাদিনে মাত্র একশো থেকে দুশো টাকা রোজগারে সংসার চলবে কি করে? অত্যন্ত নিরুপায় অবস্থায় এই রিক্সা চালকেরা।
কত বছর ধরে রিক্সা চালিয়ে আসছে?
পঁচিশ বছর।
আচ্ছা, আগে কেমন রিক্সার বাজার ছিল, এখন কেমন রিক্সার বাজার আছে?
আগে খুব সুন্দর ছিল, এখন আপনার এই টোটো ফোটো হওয়াতে আমাদের রিক্সার কোনো নেই, ওই কোনো রকম চলে যায়। কী করবো আর, এইভাবে ছেলে কাজে কাজে থাকে আর আমি এই কাজ করি।
সংসার সংসার চলে?
না চললে আর কী করবো, আমি কোনো রকম চালাইতে হয়। আর এই এ ছেড়ে আর কিছু করার ক্ষমতা নাই, কী করবো।
পেটের তাগিদে অনেক রিক্সাওয়ালারা টোটো কিনে এখন টোটো চালান। তবে এখনও অনেকেই নিজেদের রোজগারের সম্বল এই তিন চাকার যানটিকে ছাড়তে পারেননি। আবার রোজগারই যখন হয় না, তখন দীর্ঘ বছরের সঙ্গী রিক্সাটা ছেড়ে নতুন ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার আর্থিক সামর্থ্যটুকুও নেই তাদের। তাই রিক্সাকেই সম্বল করে দিন গুজরান করে চলেছেন তারা।
টোটোর জন্য ইনকাম কমে গিয়েছে, রিক্সা ছাড়া অন্য কিছু করতে পারি না আমরা। টোটোর জন্য সব বন্ধ, টোটোর জন্য বন্ধ সব।
বাজারে রিক্সা চলে টোটাল
টোটাল চলে রিক্সা পনেরো কুড়ি।
পনেরো কুড়িটা।
হুম
আগে কতগুলো চলতো রিক্সা?
আগে প্রায় চার পাঁচ চার চার তিন চার হাজার ছিল, কী করবো, টোটোর জন্য ছেড়ে দিয়েছে।
চরম সংকটে এই সমস্ত রিক্সা চালকেরা। সরকারের পক্ষ থেকে রিক্সা চালকদের জন্য কোনো সরকারি সাহায্যের ব্যবস্থা করার আর্জি জানিয়েছে অনেকে।
না না, রিক্সা অনেক কমে গিয়েছে। এরা সত্যি খুব গরিব মানুষ। এরা এই গোটা দশ পনেরো রিক্সাওয়ালা কি কুড়ি বাইশটা হবে টোটাল, গোটা কান্দিতে পঁচিশটা বেশি হবে না, বাইশ থেকে পঁচিশটা রিক্সাওয়ালা চলে। তারা কোনো রকমে চালিয়ে চালাচ্ছে। এটা খুব দুঃখজনক, একটা পুরো একটা জিনিস নষ্ট হয়ে গেল, রিক্সার যে ব্যাপারটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, টোটোর জন্য, টোটো অনেক সহজ সরল যেভাবে মানুষ ওঠানামা করতে পারে, তা রিক্সাটা একটু উঁচু বলে মানুষ সহজে চাপতে চায় না। রিক্সা আগে তো রিক্সাতেই সম্বল ছিল, এখন নাই টোটো এসে গিয়েছে। রিক্সা ছাড়া আগে কী ছিল, শুধু রিক্সাই ছিল। এখন টোটো এসে গিয়েছে, একটু ওঠানামা করার সুবিধা হয়ে গেছে, যার জন্যে মানুষ টোটোতে অ্যাভেল করছে।
একটা সময় এই রিক্সা চালকেরাই ছিল গন্তব্যে পৌঁছানোর প্রধান মাধ্যম। তা সে সময় লাগলেও সমস্যা ছিল না, কিন্তু এখন সময় যে বড়ই দামি। তবে আমরাও পারলে একটু সময় দিতে পারি এই রিক্সা চালকদের। টোটো ছেড়ে যদি উঠে পড়ি রিক্সায়, আমাদের গন্তব্যে পৌঁছে তারাও যদি একটু লাভের মুখ দেখে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.